নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা রুবেলা ভাইরাস সংক্রমণে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। জার্মান হাম বা রুবেলাকে সংক্রামক ভাইরাল রোগ হিসাবে বিবেচনা করা হয়, যা প্রায়শই শীতের শেষে এবং বসন্তে ঘটে। মূলত এটি একটি সংক্রামক ভাইরাল সংক্রমণ যা এর স্বতন্ত্র লাল ফুসকুড়ি দ্বারা সবচেয়ে বেশি প্রকাশ পায়। এটি শুরু হয় 2-1 দিনের হালকা জ্বর এবং ঘাড় বা কানের পিছনে ফোলা কোমল লিম্ফ নোড সহ। ফুসকুড়িতে বিরক্তিকর চুলকানি থাকে এবং 2-3 দিন পর্যন্ত স্থায়ী হয়। এটি ব্যক্তি থেকে ব্যক্তিতে অত্যন্ত সংক্রামক। রুবেলা আক্রান্ত গর্ভবতী মহিলারা একটি ভ্রূণে প্রেরণ করতে পারে, যার ফলে শিশুর মধ্যে শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি হ্রাস, হার্টের সমস্যা এবং অন্যান্য গুরুতর অবস্থার সৃষ্টি হয়। রুবেলা হোমিওপ্যাথিক প্রতিকারের মাধ্যমে প্রতিরোধ করা যায়। ফুসকুড়িগুলো মুখ এবং ঘাড়ের উপরের অংশে শুরু হয়, পিছনে এবং ট্রাঙ্কের নিচে ছড়িয়ে পড়ে, তারপর বাহু এবং হাত, পাশাপাশি পা এবং পায়ে প্রসারিত হয়। রুবেলার কারণ। রুবেলার কারণ হলো রুবি ভাইরাস। ভাইরাস হলো ছোট সেল যার ভিতরে একটি জেনেটিক কোড থাকে, যা আরএনএ বা ডিএনএ। তারা নিজেদের আরও কপি তৈরি করতে মানুষ, প্রাণী বা গাছপালার কোষযন্ত্র ব্যবহার করে। উপসর্গ: শিশু খিটখিটে মেজাজ এবং খিটখিটে হয়ে ওঠে। প্রাপ্তবয়স্কদের মধ্যে রুবেলা গুরুতর জয়েন্ট ব্যথা বা বাত হতে পারে। লিম্ফ নোডের বৃদ্ধি, রোগীর উজ্জ্বল লাল কনজাংটিভা, লাল বা গোলাপি ফুসকুড়ির বিকাশ, সর্দি, জ্বর ও কাশির উপস্থিতি। রুবেলার হোমিওপ্যাথিক চিকিৎসা। যে কোনো রুগী হোমিওপ্যাথি গোড়া থেকে সারানোর ক্ষমতা রাখে, তবে অবশ্যই হোমিওপ্যাথিক সত্য মেনে চিকিৎসা হওয়া দরকার। এই প্রসঙ্গে বলি, হোমিওপ্যাথিতে শুধু রোগ নয়, সমগ্র রোগীর চিকিৎসা করা হয়। হোমিওপ্যাথির নিয়ম নীতি অনুসারে একজন ব্যক্তির দেহে অসুখের উপসর্গ প্রকাশ পায় তার দৈহিক, মানসিক, বংশগত, খাদ্যাভ্যাসগত ইত্যাদি গঠনতন্ত্রের উপর। তাই একজন ব্যক্তির সমস্যা দূর করতে হলে তার অভ্যেস, স্বভাব চরিত্র, খাদ্যাভ্যাস, ছোট থেকে কি কি রোগে কি কি অসুখ হয়েছিল, বংশে কি কি রোগ আছে, তার শারীরিক জটিলতার কারণ, প্রধান জটিলতার সঙ্গে আর কি কি উপসর্গ আছে তা বুঝে তারপর একটি নির্দিষ্ট ঔষধ প্রয়োগ করতে হয়। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। পেশাদার চিকিৎসকের পরামর্শ এবং নির্দেশনা ছাড়া এই ওষুধগুলির কোনোটি গ্রহণ করা উচিত নয়। নিম্নে রুবেলা ভাইরাস সংক্রমণে ব্যবহৃত কিছু ওষুধের নাম উল্লেখ করা হলো। Aconite, Ammon carb, Antim crud, Apis mellifica, Arnica montana, arsenic album, belladonna, bryonia, carbo veg, morbillinum, Rhus tox, sulphur, veratrum, zincum সহ আরও অনেক ওষুধ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।